প্রাচীন মিশরের রাজাদের উপাধি ছিল ফেরাউন। মিশরীয়রা মনে করত ফেরাউনদের মৃত্যুর পর যতদিন তাদের দেহ সংরক্ষণ করা যাবে ততদিন তারা স্বর্গে বাস করবে। সেজন্য মৃত ফেরাউনদের দেহ মমি করে সংরক্ষণ করা হতো। দ্বিতীয় রামিসেস পৃথিবীর ইতিহাসে একমাত্র ফেরাউন যার নামে মিশর সরকার পাসপোর্ট ইস্যু করেছে এবং পাসপোর্টে তার পেশা দেখানো হয়েছে একজন রাজা হিসেবে। মিশরীয় সাম্রাজ্যের সবচেয়ে ক্ষমতাধর ফেরাউন ছিলেন দ্বিতীয় রামিসেস। রাজবংশের তৃতীয় শতকে তার অভিষেক ঘটে এবং তিনি আনুমানিক দীর্ঘ সাতষট্টি বছর মিশরের শাসক ছিলেন। তিনি বহু সংখ্যক সামরিক অভিযানের নেতৃত্ব দেন। এছাড়া মিশরের ধন সম্পদ এবং প্রতিপত্তি অর্জনে এই ফেরাউনের ভূমিকা ছিল অনেক বেশি। এ কারণে তৃতীয় রামিসেসকে the great উপাধি দেয়া হয়। ফেরাউন বা দ্বিতীয় রামিসেসের সমাধিক্ষেত্র প্রথমে নীল নদের পাশেই ছিল, কিন্তু রাজ্যের পুরোহিতরা সন্দেহ করেছিলেন যে ফেরাউনের লাশ চুরি হয়ে যেতে পারে, তাই লাশ বা মমি সরিয়ে নেয়ার ব্যবস্থা করা হয়। পাথর দিয়ে বানানো কফিন দিয়ে ঘিরে রাখা হয়েছিল সেই মমি। এরপর কেটে যায় হাজার হাজার বছর, কিন্তু ফেরাউনের সেই মমি পুরোহিতেরা যে কোথায় রেখেছিল তার খুঁজে পাওয়া যায় না। মিশর সরকার এক পর্যায়ে ধরেই নেয় যে ফেরাউনের মমি সম্ভবত চুরি হয়ে গেছে, কেননা এই মমির ভেতরে ছিল কয়েক শত কোটি টাকার সম্পদ। হঠাৎ করে আঠারোশো একাশি সালে এক রাখাল বালক দ্বিতীয় রামিসেসের মমির খোঁজ পায়। সাথে সাথে মিশর সরকার এই মমি উদ্ধার করে। মজার ব্যাপার হলো, উদ্ধার করার সময় ফেরাউনের মমি সম্পূর্ণ অক্ষত ছিল। এমনকি তিন হাজার বছরেরও বেশি সময় তার মাথার একটি চুলও নষ্ট হয়নি। এরপর মমিটি মিশরের কায়রো জাদুঘরে প্রদর্শনের জন্য রাখা হয়, কিন্তু জাদুঘরের গরম আবহাওয়ার জন্য একশো বছরের ব্যবধানে ধীরে ধীরে নষ্ট হতে থাকে এই মমি। দ্বিতীয় রামিসেস বা ফেরাউনের মৃতদেহ সংরক্ষণ নিয়ে আধুনিক যুগে মিশর সরকারকে যথেষ্ট ঝামেলা পোহাতে হয়। রামিসেসের মমিতে ব্যাকটেরিয়া জন্মে পচন ধরতে শুরু করে। তখন জাদুঘর কর্তৃপক্ষ মমি পুনরুদ্ধারের চেষ্টা করতে থাকে। সে সময়ে পৃথিবীতে মমি পুনরুদ্ধারের একমাত্র ব্যবস্থা ছিল ফ্রান্সে। কিন্তু ফ্রান্সের নিয়মানুসারে জীবিত অথবা মৃত যে কোনো ব্যক্তি ফ্রান্সে প্রবেশ করতে চাইলে অবশ্যই তার সঙ্গে বৈধ পাসপোর্ট থাকতে হবে। যেহেতু রামিসেসের মমি টিকিয়ে রাখতে হলে তাকে ফ্রান্সে নিয়ে যেতেই হবে, তাই বাধ্য হয়ে মিশরীয় কর্তৃপক্ষ তিন হাজার বছর আগের মৃত ফেরাউনের নামে পাসপোর্ট তৈরি করে। ফেরাউনের পাসপোর্ট বানানো হয় উনিশশো সাতচল্লিশ সালে। পাসপোর্টে রামিসেসের জন্ম তারিখ দেওয়া হয় খ্রিস্টপূর্ব তিনশো তিন সাল এবং পেশা হিসেবে উল্লেখ করা হয় রাজা। ফেরাউনের মমি বহনকারী বিমান ফ্রান্সে অবতরণ করলে রাষ্ট্রীয় সফরে আসা অন্য যে কোনো রাজার মতোই ফেরাউনের মমিকেও সামরিক অভিবাদন জানানো হয়। ফলে একমাত্র ফেরাউন হিসেবে দ্বিতীয় রামিসেস অন্য কোনো দেশের সামরিক সম্মান পেয়েছেন।
প্যারিসের গবেষণায় প্রমাণিত হয় দ্বিতীয় রামিসেসের উচ্চতা ছিল পাঁচ ফিট সাত ইঞ্চি। তার চুল ছিল লাল রঙা, শরীরে আর্থ্রাইটিসের সমস্যা ছিল। এছাড়া তার দাঁতে বড় বড় ফোঁড়া ছিল। ফেরাউনের শরীর পরীক্ষা করে যুদ্ধের ক্ষতচিহ্নও পাওয়া যায়। এসব পরীক্ষা নিরীক্ষার পর মমিটির পুরোপুরি সংরক্ষণের প্রক্রিয়া শেষ করে মিশরে ফিরিয়ে আনা হয়। ফিরে আসার সময় এবারও ফেরাউনের সঙ্গে ছিল পাসপোর্ট।